আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে বশীকরণ টপিকস নিয়ে উপস্থিত হলাম। তো আপনারা অনেকদিন যাবৎ কমেন্ট করতেছেন বশীকরণ, তো নিয়ে এলাম ছবি দিয়ে বশীকরণ, খুব সহজ বশীকরণ, ছবি দিয়ে বশীকরণ। কুল আজমে পাক মোহাম্মদ বিহাক্কি পাক নিয়ামুল কোরআন উমুকের আত্মার আত্মাকে আমার কাছে টেনে আন। হকগনি সোবাহানি পায়গাম্বর ঈশান পাক হক মিম সোবাহানি বাক্যর দাপটে অমুকের রুহ টানি। আমাকে ছাড়িয়া যদি অন্যদিকে যাস, দোহাই লাগে আস্তিক মণি সোলেইমানের মস্তক খাস। নিয়ম, যাহাকে বশীভূত করবেন সেই ব্যক্তির ছবির উপর 3 শনিবার 101 বার করে মন্ত্র পাঠ করবেন। অবশ্যই আসন পেতে কাজ করতে হবে। পাক পবিত্র অবস্থায় আগরবাতি, মোমবাতি, গোলাপ জল লাগবেই। আর যদি পারেন ধূপ জ্বালাবেন। আর যদি কবরস্থানে করতে পারেন, শ্মশানঘাটিতে করতে পারেন, কাজ আরও তাড়াতাড়ি হবে। তো আরেকবার বলে দেই, ছবি দিয়ে বশীকরণ। কুল আজমে পাক মোহাম্মদ বিহাক্কি পাক নিয়ামুল কোরআন উমুকের, উমুকের জায়গায় নাম হবে আত্মার আত্মাকে আমার কাছে টেনে আন। হকগনি সোবাহানি পায়গাম্বর ঈশান পাক হক মিম সোবাহানি বাক্যর দাপটে উমুকের, উমুকের জায়গায় নাম হবে রুহুটানি। আমাকে ছাড়িয়া অন্যদিকে যাস, দোহাই লাগে আস্তিক মণি সোলেইমানের মস্তক খাস। নিয়ম, যাহাকে বশীভূত করবেন সেই ব্যক্তির ছবির উপর 3 শনিবার 101 বার করে মন্ত্র পাঠ করবেন। অবশ্যই আসন পেতে কাজ করতে হবে। পাক পবিত্র অবস্থায় আগরবাতি, মোমবাতি, গোলাপ জল লাগবেই। শ্মশানঘাটিতে অথবা কবরস্থানে যদি করতে পারেন কাজটার রেজাল্ট আরও তাড়াতাড়ি আসবে ও মেয়ে আপনার কাছে চলে আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।